হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন আইটেম নিয়ে। যারা কি দীর্ঘদিন যাবৎ বাচ্চাদের শাড়ি রেডিমেড, বাচ্চাদের শাড়ি রেডি শাড়ি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্ব সহকারে দেখবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর শুরুতে আমাদের সব লোকেশনটা দিয়ে দিতেছি, যারা নাকি শপে আসতে যাচ্ছেন তাদের জন্য এই সব লোকেশনটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। Ali Fashion পাইকারি shop, Dhaka New Market City Complex. এটা হচ্ছে বিশ্বাস বিলাস নামে পরিচিত, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশেই সবচেয়ে বড় একটা ভবন। ওই ভবনের তৃতীয় তলায় 120-21 নম্বর দোকান Ali Fashion, লিফটের 2। তো প্রথমে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম রেডি করা, একদম রেডি করা, খুব সহজে বাচ্চাদেরকে পরাতে পারবেন, একদম রেডি করা। 6 মাস থেকে 12 বছর পর্যন্ত আজকে ভিডিওতে দেখাবো। 6 মাস থেকে 12 বছর পর্যন্ত বাবুদের আপনারা এই রেডি শাড়িগুলো পরাতে পারবেন। তো যারা নাকি রেডি শাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু আপনার গুরুত্ব সহকারে। প্রথমে যে শাড়ি দেখাচ্ছি এটা হচ্ছে লাল, লাল একটা কাতান শাড়ির উপরে কিন্তু রেডি করা, তৈরি করা। দেখেন এটা হচ্ছে কোমরের, হ্যাঁ মাঝে থাকবে কুচিতে, হ্যাঁ কুচিতে, এরপর হচ্ছে
এটা কোমরের সাইড, এটা কুচিটা, এটা আপনার বডিটা, এটা তো আঁচলটা।
আঁচলের পোর্শন। দেখেন প্রথমে শাড়ি গেল কাতানের মধ্যে, আর এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে।
এটা আবার আরেকটা আছে,
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ এলাস্টিক, আপনি ছোট বড় করতে পারবেন, আপনি এলাস্টিক সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ বুতাম সিস্টেম আছে, একদম ছোট বড় করতে পারবেন।
এটা সুন্দর, এটা এলাস্টিক সিস্টেম দেওয়া, কাস্টমারে ছোটো বড় করতে পারবেন, ছোটো বড় হলে। আবার বোতাম আছে সিস্টেম, যে বোতাম আছে। আবার কুচিটা অনেক সুন্দর, দেখেন কুচিটা অনেক সুন্দর কুচিটা দেখেন।
আর খুব সুন্দর করে কুচিটা বসে যাবে, হ্যাঁ মানে কোনো ঝামেলা নাই, এক কথায় ঝামেলাবিহীন এই রেডি শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুব স্ক্রিন দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই বডি এটা হবে, এই আঁচল এটা হবে, আঁচলটা টাসেল দেওয়া।
আঁচলে টার্সেল, কিছু কিছু ডিজাইনের মধ্যে আঁচলে টার্সেল পাবেন, কিছু কিছু পাবেন না।
হ্যাঁ,
এখানে বিভিন্ন রকমের আছে, কাতান আছে, জামদানি ডিজাইন আছে, হাফ সিল্কের আছে, স্ক্রিন প্রিন্টের আছে।
নাক ফুল ডিজাইন।
প্রত্যেকটা শাড়ি আমরা কি করে খুলে খুলে দেখাবো।
এই দেখেন, এই যে কুচি, হ্যাঁ
তো এই যে এই শাড়িটা দেখাবো, দেখেন এটা হচ্ছে জামদানির মধ্যে, জামদানির মধ্যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কুচির মধ্যে দেখেন।
কুচিটা সুন্দর, কুচিটা অনেক সুন্দর। এই দেখেন, এটা বডিটা, এই আপনার আঁচলটা আপনার।
আচ্ছা আমি বারবার বলে দিই, এখানে আপনি দেখতে পারবেন একই ডিজাইন কিন্তু আপনি কয়েকবার দেখানো হচ্ছে, কিন্তু এটা কিন্তু সাইজের জন্য একদম 6 মাস থেকে 12 বছর তিনটা সাইজ আমাদের এখানে পাবেন।
হ্যাঁ, সাইজ ছোটো বড়
একদম 6 মাস থেকে 12 বছরের মধ্যে তিনটা সাইজ পাবেন। হ্যাঁ দেখো, এটা দেখো, হ্যাঁ
সুন্দর, ফাল্গুনের জন্য সুন্দর হবে এটা।
দেখেন এটা ফাল্গুনের জন্য খুবই সুন্দর হবে, এই শাড়ি নিতে পারেন, গারুদের জন্য নিতে পারেন, আপনার যা যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন।
বডি
হ্যাঁ যার যেরকম ইচ্ছা নিয়ে নিতে পারবেন।
চুনটি ভিতরে
এটার মধ্যে আপনি পাবেন একদম 0 থেকে 6 মাস থেকে 12 বছর পর্যন্ত, 6 মাস থেকে 12 বছর বাবুদের জন্য কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন এক এক করে।
কুচি, বডি, আঁচলটা
আর দাম থাকতেছে কিন্তু একদম মনে করেন আপনার রিজনেবল একটা প্রাইস, আপনার 500 হবে জিরোটা, আর দামটা বলে দিই, 500 হবে জিরোটা, তারপরেরটা হচ্ছে আপনার 600 টাকা, তারপরের সাইজটা হচ্ছে 700 টাকা।
একটা আছে, এটা সুন্দর।
তিনটা সাইজে তিনটা দাম হবে। হ্যাঁ সবচেয়ে ছোটোটা হবে 500 টাকা, এরপরে পাবেন হচ্ছে 600 টাকা, এরপরে পাবেন হচ্ছে 700 টাকা। এটা হচ্ছে কাতানের মধ্যে দেখেন, কাতানের মধ্যে যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত সহকারে। স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের শাড়িটি কিন্তু আপনি চয়েস করে ফেলবেন আগে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই যে এটা হচ্ছে কাতানের মধ্যে আরেকটা কালার ডিজাইন, এই যে কুচিতে পড়বে এটা।
কুচিটা অনেক সুন্দর, অনেক সুন্দর কুচি হবে, বডি হবে, এই আঁচলটা হবে সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের পোর্শন পাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখাইছি আমরা একটা ছোট সাইজ, এখন দেখাবো একটু মাঝারি সাইজের।
হ্যাঁ, এই একটা কুচিটা অনেক সুন্দর, এই বডিটা হবে, এই আঁচলটা হবে এটা।
এই যে এটা মাঝারি সাইজ, একদম 6 মাস থেকে শুরু করে, হ্যাঁ এটা আঁচল, 6 মাস থেকে শুরু করে 12 বছর পর্যন্ত বাবুদের কিন্তু এই রেডি শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Ali Fashion-এ। Ali Fashion পাইকারি শপে আপনাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসছে, একদম নতুনত্ব কালেকশনগুলো আমাদের নিজস্ব তৈরি করা। যার যেটা লাগবে 1200-1300 টাকা দিয়ে অনলাইন থেকে না নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম হোলসেল দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার অনলাইনে কিন্তু বিক্রি করা হয়, বিভিন্ন পেজে কিন্তু বিক্রি করা হয়।
এই যে
এটা হচ্ছে জিরো সাইজগুলো দেখাচ্ছে এখন, জিরো সাইজের এগুলো দেখতেছেন।
জিরো সাইজ, এটা বডি
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, হ্যাঁ এটা কিন্তু জামদানির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা আছে, এটা অনেক সুন্দর, জামদানি ভিতরে অনেক সুন্দর
এটা কিন্তু জিরো সাইজ, 6 মাসের বাবু যেটাকে বলছিলাম, 6 মাস থেকে শুরু করে। হ্যাঁ,
জিরো সাইজ। এই 6 মাসের বাচ্চা একটা আছে
এই যে 6 মাস, 1 বছর, 2 বছরের বাচ্চার জন্য কিন্তু অনায়াসে এই শাড়িগুলো কিন্তু হয়ে যাবে, একদম রেডি শাড়ি, কোনো কষ্ট নাই।
করতে পারবে,
এলাস্টিক দিয়ে ছোট বড় কোমর করতে পারবেন, কোমরটা ছোট বড় চাইলে আপনারা করতে পারবেন। হ্যাঁ
ছোট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন ইউনিভার্সিটি দিয়ে
হ্যাঁ, এলাস্টিক দেওয়া আছে, বাটন দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে হলুদের মধ্যে কম্বিনেশন। দেখেন এটাও কিন্তু কুচি দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ি রেডি করা, একদম রেডি করে কুচি দেওয়া আছে প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি রেডি করা পাবেন।
সুন্দর হবে।
কোমরটা ছোট বড় করতে পারবেন চাইলে, কোনো রকম সমস্যা নাই, একদম ঝামেলাবিহীন এক কথায় আপনারা খুব সহজেই এই রেডি শাড়িগুলো বাচ্চাদেরকে পরাতে পারবেন।
আঁচল বডি হবে, এই আঁচলটা
এটা হচ্ছে বড় সাইজ, 12 বছর বাবুদের জন্য যে বলছি, সর্বোচ্চ 12 বছর বাবুরা এই শাড়িটা পরতে পারবে।
এটা বড় সাইজ,
এই যে দেখেন এটা বডি, এই যে আঁচলের পোর্শন এটা।
বডিটা এই আঁচলটা অনেক সুন্দর হয়,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর। দেখেন এই যে কাতান
কাতানের মধ্যে পাচ্ছেন, বিভিন্ন রকমের পাচ্ছেন। আপনারা যা যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
কিছুটা সুন্দর হবে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে ঘরে বসেই কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা নাকি আমাদের শপে আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী শাড়িটা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সব লোকেশনটা ভিডিও শুরুতে আমরা দেখিয়ে দিয়েছি, পরবর্তীতে আমরা আবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে দেখেন বড়দের, এটা কিন্তু আপনার ছোট বড় মাঝারি সব সাইজ দেখানো হয়েছে।
এটা অনেক সুন্দর সাইজ, এটা অনেক সুন্দর হবে এটা বডি আঁচল
খুব সুন্দর। এটা দামও থাকতেছে আপনার বড়টা থাকতেছে মাত্র 700 টাকা, তারপরে সাইজ থাকতেছে 600 টাকা, তারপরের সাইজ থাকতেছে 500 টাকা। আপনারা তিনটা সাইজ তিনটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কুচিটা হবে এটা বডি,
হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য আমরা খুব দ্রুত দ্রুত সহকারে দেখাচ্ছি। এই যে দেখেন শাড়িটা, এই যে পরলে কীরকম লাগবে আপনাদেরকে অবশ্যই পরে দেখাচ্ছি আমরা।
এটা সুন্দর, অনেক সুন্দর হবে।
হ্যাঁ, এই যে দেখেন পরলে কীরকম লাগবে, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে। যারা নাকি নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। তারপরও যারা নাকি শপে আসতে যাচ্ছেন আমাদের সব লোকেশনে কিন্তু দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।